No, look like just straight.
কাছাকাছি। This one, এই যেটা
আমি একটা রিং এর মতো খুঁজি।
সুন্দর। জিনিসপত্র, কাচের জিনিস হোক, ঘর সাজানো জিনিস হোক, যেটাই হোক, আমি কিনেছি হলো একটা ইয়ার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বাজে হলো বিকাল পাঁচটা মতো। আমি, তোষান, আপনাদের ভাইয়া তাবিব, আমরা বের হচ্ছি। আপনাদের ভাইয়া আমাকে ড্রপ করতে যাচ্ছে, আহ ওদিক থেকে রাশেদা ভাবিকে পিক করবো, তারপরে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি আস্তে ধীরে আপনাদেরকে বলতেছি।
Golden Shop.
এই তো আমরা আসছি হলো এস এম এস দিনে, মানে মসজিদ ইন্ডিয়াতে। আজকে গোল্ডের দামটা অনেকটাই কমেছে মালয়েশিয়াতে, পার গ্রাম চারশো পঁয়ত্রিশ করে। কিছুদিন ধরেই গোল্ডের দামটা একটু কমের দিকেই আছে। তো আমার একটা ছোট্ট জিনিস এক্সচেঞ্জ করে আরেকটা কিছু নিব, সেজন্যই এসেছি। অলরেডি কি নিব সেটা চুজ করে ফেলেছি। আর এখানে বড় বড় কানের দুল আমরা দেখছিলাম, আপনাদের ভাইয়া বসে আছে, তাবিব তোষানও দেখতেছে। এই যে আপুরাও আসছে, আপুরাও গোল্ড কিনবে। তো আমি এখানে আমারটা কেনা হয়ে গেছে, আমি হলো দাঁড়ায় আছি, পে করতেছে, পে করা হয়ে গেছে, ওনারা এখন রিসিট দিবে আর কি। এইখানে কে, এইখানে কে আবার? এখানে জায়ান বুড়া, জায়ান বুড়া, দেখি দেখি।
দেখবা আমাকে চুমু দিবে, আমাকে চুমু দাও।
ও বাবা, মামাকে চুমু দিচ্ছ, মামাকে চুমু দিচ্ছ। সুন্দর, মানে এস এম এস দিনের ডিজাইন গুলো সুন্দর, কিন্তু বড় বড় গুলো আমার কাছে আবার ভালো লাগে না, মানে ছোটখাটো ডিজাইন গুলো সুন্দর লাগে আর কি। বাহ, এই কানের দুলটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। গলার হারটাও সুন্দর, এগুলা বিয়ের জন্য ঠিক আছে আর কি। এই হারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, এই ডিজাইনটাও সুন্দর। চলে এসেছে, ম্যাম রিসিভ করেন।
আমার কাজ শেষ, আমার যেটা নেওয়ার সেটা আমি কিনে ফেলেছি, খুব ঝটপট কিনে ফেলেছি। তো এখানে হলো ফারহানাপুর মেয়ে রিয়া, আপনারা ওকে মোটামুটি সবাই আমার ব্লগে দেখেন। ও হলো একটা চেন এক্সচেঞ্জ করবে আর কি। ওর মালাবার থেকে একটা চেন কিনেছিল, তো ওই চেনটা পরলে ওর গলায় নাকি মানে চুলের সাথে আটকায় যায় চেনের হুকটা, তো এই জন্য ও চেঞ্জ করতে চাচ্ছে। তো এই কারণে আমাকে বললো যে আন্টি আপনি একটু হেল্প করেন আমাকে। তো আমি, আপু, তারপরে রাশেদা ভাবি, রিয়া, আমরা সবাই এখন মালাবারে এসেছি। মালাবারে চেন দেখতেছি আর কি। এগুলো নেকলেস টাইপের চেন, এগুলার মধ্যে আট গ্রাম থেকে শুরু করে দশ এগারো গ্রামের মধ্যে আছে আর কি। আর এখানে বড় এই যে মটর মালাটা দেখে খুব ভাল লাগছিল, এটা প্রায় সাত ভরির মতো ওজন।
তো আমরা মালাবার থেকে আবার একটু এস এম এস দিনে এসেছি, ভাবলাম যে এখানে একটু দেখি মানে এক্সচেঞ্জ অফারটা কোথায় বেস্ট মনে হচ্ছে। মালাবারের গোল্ড মালাবারে দিলে ওরা আর কোনো কাটে না, ওদের যা দাম সেই দামে ওরা রাখে। তো এস এম এস দিনে কি করে সেটাই দেখার জন্য এসেছি। এসে আমরা এখানে আবার কিছু ব্রেসলেট দেখতেছি, ব্রেসলেটগুলো খুবই সুন্দর, মানে ডিজাইনগুলো খুবই খুবই সুন্দর। তো এই যে মানে বড় থেকে শুরু করে ছোট টাইপের সব টাইপের ডিজাইনই আছে। তো এখানে দুই তিনটা ডিজাইন আমার কাছে বেশ ভালো লাগলো। আসলে গোল্ড তো একটা জিনিস যেটাতে আপনি ইনভেস্ট করলে আপনার কোনো ক্ষতি নাই, আমার যেটা মনে হয়। গোল্ড কিনে রাখতে পার, যদি কিনে রাখা যায় তাহলে ভালো। হ্যাঁ, ওই যে সবসময়ই বলি যে থাকলে আপনাকে জাকাত আদায় করতেই হবে, এটা তো আমাদের জন্য ফরজ। গোল্ড বিক্রি করে হলেও আপনাকে গোল্ডের জাকাত দিতে হবে। তো এখানে আমরা চুড়িও দেখতেছিলাম, মানে মেয়েদের যা কাজ আর কি, গোল্ড শপে এসেছে একটু খুঁটাই খাটাই দেখি।
আমি ঘুমাই।
তো এই যে আমরা সোগোতে আসছি, সোগোতে ফুড কোর্টে আছি আর কি এখন।
কি রে, র্যাব কয়টা দিছে?
তো এই যে রিয়া হলো আমাদেরকে ট্রিট দিচ্ছে, কারণ ও সুন্দর একটা চেন কিনছে মালাবার থেকে।
তিনটা দিছে না?
আমিও একটু কিনছি, ওইটা আমি আবার তুষারের বাবার হাত দিয়ে পাঠাই দিছি। তো এই যে ভাবি, এই যে
ওর ও ভাইয়াদের দেওয়া হলো।
ছয়টা।
বাসায় আমি আজকে গরুর মাংস রান্না করেছি, সমস্যা নেই, তুমি যা বাঁচবে বাসায় নিয়ে যাবা, লগ্ন খাবে।
বাঁচবে কি আবার, সবাই খাবার।
এতগুলা কে খাবে?
আর মুরগি খেলে এই হয় না, মোটা হয় না। আর আপনি তো চার কেজি এমনি কমে গেছেন।
না, এটা ফ্রাইড মুরগি, আবার সমস্যা নাই তো। আল্লাহ,
আন্টি ফ্রাইড মুরগিটা আছে না, আপনি উপরের এই ক্রিসপিটা ফালায় দেন, ওইটা র মাংস, ওইটা তার কিছু হবে না।
না শুরু করো।
ওইটা আন্টি দাও, আমি কিন্তু এতগুলো খাইতে পারবো না, আমার ভাল লাগতেছে না।
ও গোল্ড কিনে হ্যাপি হয়ে গেছে আপু, ওর আর খাইতে ইচ্ছা করতেছে না।
না আমি এখন খেতে পারি না, আমি ইয়ার মতো ডায়েট করতেছি।
রিয়া খাইতে পারে না,
হ্যাঁ রিয়া এমন বাসায় আছে।
আর আমাদের ভাইয়া ঘুমাই গেছে। এই যে এই জায়গাটা আমার খুব ভালো লাগে।
আমি এখানে আমি সব খেতে পারি।
আম্মুর কোনো ডায়েট নাই।
হ্যাঁ নেই ভাবি।
আর আমার ডায়াবেটিসের দুই দিন
আন্টি আব্বু বাংলাদেশ যাওয়ার আগে এখানে আসছিলাম, ওই যে আব্বু কিছু বাংলাদেশের জন্য কেনাকাটার জন্য, যে খাবে সে ঘুমায় আছে, এটা আমি খাবো না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হুম হুম।
তো এই যে রিয়া হলো এটা নিয়েছে, এটা সুন্দর নেকলেস টাইপের ডিজাইনটা, এটাতে প্রায় দশ গ্রামের মতো আছে। তো এক্সচেঞ্জ করার পরে ওকে প্রায় মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আবার অ্যাড করতে হয়েছে, কারণ এটার মজুরিটা অনেক বেশি রেখেছে। মজুরি রেখেছে প্রায় পাঁচশো চুরাশি রিঙ্গিত মতো, বাংলাদেশি টাকায় তো প্রায় অনেক পনেরো হাজারের উপরে।
তারপরে জায়গা নেই, ওই আন্টি খাবার তো কাঁচা জিনিস
হ্যাঁ আমার থেকে নিও আপু কাঁচা জিনিস, আসলে আমি তোমাদেরকে কাঁচা জিনিস দিতে চাই।
বক্স বক্স না তো
মা মা পাঁচ টাকা,
আমরা খাওয়া দাওয়া শেষ করে পাঁচতলায় নামছি।
এটা নেওয়া যায়
এই পাঁচ টাকা নিয়ে আমার যে লাইনে দাঁড়াইব
তোর
এটা এটা নিনসোতে দুই টাকা।
এটা।
হ্যাঁ নিনসোর থেকে দুই টাকা, শুধু শুধু কেন এটা পাঁচ টাকা?
না, নাও।
প্লাস্টিক তো কামে দিব, একটা লয়ে।
আমার তো একটা
লাগলে নিয়ে নেন।
আচ্ছা লও।
তিন টাকা। আমি একটা আমি
এটা তো ইয়ের না, এটা এটা
ছোটখাটো
নিছি একটা।
সুন্দর। রিয়া বোলটা ধরো তো, না বোলটা সুন্দর।
মনে করো খাবার ফ্রিজে রাখতে
বোলটা সুন্দর আর শক্ত।
হুম, বোলটা সুন্দর।
তাহলে একটা বলল
এই যে মা খাইতে টা খাইতে পাঁচ
বোলটা কত? বোলটা কত?
এটা মানে সালাদ টালাদ মাখাইতে ঠিক আছে আর কি,
টাকা। সালাদ বা ওই যে ওই যে আন্টি কাবাব টাবাব মা খায় না,
আচ্ছা লো তো লো। এমনি আমার বল দুইটা তিনটা নতুন আছে কিন্তু বড় হয়ে গেছে।
বাথরুম কই রাখবা জায়গা?
না এটা ছোট আছে না,
রাখতে পারবে আপু, বেডরুমে রাখবে, সমস্যা কি।
ও নাস্তা এডি কত কি কালার নিবে? এই যে নীল, হলুদ, সবুজ,
ঝুড়ি মানে এখানে আমরা আসতে চাই নাই, তারপর আসছি, আসার পর এখন শপিং হচ্ছে হ্যামিলনের বাসা।
হ্যামিলিনের বাসা।
এটা কত? এখানে কত? পাঁচ টাকা। এটা তো একটু মজবুত মনে হচ্ছে সবের চাইতে। হ্যাঁ
এটি ভালো ক্লাস।
আরে তুমি নিবা?
হুম, নেন নেন, নাও আপু নাও। হ্যাঁ হ্যাঁ নাও, এমনি হাঁটবে,
নিয়ে আর আব্বা কি বলবো?
এমনি
সমস্যা কি।
তুমি যে আন্টি একটা একটা করে বাইর করতে চান, তুমি তো সবই নিতে মন চাইবে।
না যেটা ভালো।
এটা দশ টাকা, এটা আবার দশ টাকা।
এটা এটা ওই যে ওই যে মানে ড্রেন সিস্টেম আছে যে, এই জন্য মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, পানি বেরোবো।
হুম,
ধোয়া টোয়া ই করার জন্য।
তা আমাদের কাজকর্ম শেষ, আমরা এখন চলে যাব, কিন্তু আমরা এখানে এসে আটকাই গেছি, আটকাই গেছি, আর যেতে পারছি না। আর এদিকে আমাদের জায়ান বুড়া ঘুম থেকে উঠে গেছে। জায়ান, হ্যাঁ বিল।
তো ওদিকে সবাই হলো টুকটাক কেনাকাটা করতেছে, আমি কোনো কেনাকাটা করব না। আমি একটু ফ্রাই প্যান দেখতে আসছি, আমার একটা ফ্রাই প্যান কিনতে হবে, আমার ফ্রাই প্যানটা নষ্ট হয়ে গেছে। ওই দিনকে একটা ছোট্ট ইনসিডেন্ট হয়েছে, আমি আপনাদেরকে মানে শেয়ার করা হয়নি। মানে আমার যখন অনেক জ্বর ছিল, তো একদিন হঠাৎ করে আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে একটা ডিম পোস্ট করে নিয়ে এসে আমাকে একটু ভাত খাওয়াই দাও, কারণ মনে হচ্ছিল যে ডিম পোস্ট দিয়ে আমি ভাত খাইতে পারবো, কিছুই খাইতে পারতেছিলাম না। তো পরে আপনাদের ভাইয়া ডিম পোস্ট করে নিয়ে এসে আমাকে তো ভাত খাওয়াই দিচ্ছে, আমি তো ভাত খাচ্ছি। হঠাৎ করে আমার কাছে নাকের মধ্যে মানে ঘ্রাণ আসতেছে যে কিছু একটা পুড়তেছে। তা আমি বলতেছি আপনাদের ভাইয়াকে মনে হয় কিছু পুড়তেছে। আর আপনাদের ভাইয়া বাইরে তাকায় তাকায় বলল না কিছু তো পুড়তেছে না। পরে কিচেনের দিকে যেই গেছে আপনাদের ভাইয়া, দেখে কি পুরা কিচেনে একদম ধোঁয়া ভরে গেছে। ওই আপনাদের ভাইয়া ডিম পোস্ট করে আর চুলাটা বন্ধ করতে ভুলে গেছে আর কি, চুলার উপরেই ফ্রাই প্যানটা ছিল। আলহামদুলিল্লাহ ওইরকম কোনো ক্ষতি হয়নি, কিন্তু ফ্রাই প্যানের নিকেলগুলো অনেকক্ষণ ধরে ফ্রাই প্যানটা পুড়তেছিল, তো ফ্রাই প্যানের নিকেলগুলো উঠে ফ্রাই প্যানটাতে এখন কিছু ভাজলে টাজলে নিচে লেগে যায়, তো এটা একটু চেঞ্জ করতে হবে। তো আমি এই জন্য ফ্রাই প্যান দেখতেছিলাম, কিন্তু এখানকার ফ্রাই প্যানগুলো আমার কাছে একটাও মানে পছন্দ মতো মনে হচ্ছে না। সোগোর জিনিস, কুকারিজ আইটেম খারাপ বলবো না, ভালোই, আবার খুব যে আহামরি একদম কোয়ালিটি হয় এমন কিছু না। আসলে কোকারিজের জন্য বেস্ট হইলো আইকিয়া। আইকিয়ার কোকারিজগুলো আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে এস এস এর যে কোকারিজগুলো স্টেনলেস স্টিলের, মানে খুবই ভালো লাগে। কি কিউট দেখেন। আর এখানেও কিছু আছে। এই ছোট্ট একটা বেকিং মোল্ডের দাম হলো আটাত্তর রিঙ্গিত সিরামিক্সের। আর এখানকার কিছু কোকারিজ দেখে আমার কাছে মনে হচ্ছিল এগুলাতে যদি কেউ রান্না করতে যায়, এই এক ঢাকনা তুলতেই তো তার হাতের অবস্থা বারোটা বেজে যাবে, কারণ এত ভারী এই ঢাকনাগুলো। এই যে এইটা, এইটার এত ভারী, এত ওজন, মনে হচ্ছিল তিন চার কেজি ওজন হবে এই ঢাকনাটার, এত ওজন। তারপরে হলো এদিকেও আরো কিছু আছে, এগুলো হলো কাস্ট আয়রনের, অনেক ভারী, অনেক, মানে হাত দেয়া যাচ্ছে না, এত ভারী।
এই যে সবগুলাই অনেক ওজন, এক একটা তিন চার কেজি, এক একটা পাতিল সহ ঢাকনা সহ ছয় সাত কেজি ওজন। আর এটা তো মনে হচ্ছিল দশ কেজি হবে, কারণ ঢাকনাটা তুলতে আমার হাতে মনে হচ্ছিল টান লাগতেছিল। এগুলাতে রান্না কারা করে আমি জানি না, কিন্তু ভালো, কাস্ট আয়রনের জিনিস তো অনেক ভালো। আমি ভাবতেছিলাম যে দেখি একটু ফ্রাই প্যান যদি ভালো হয়। টেফালের ফ্রাই প্যান একদমই বাজে, টেফাল একটা ব্র্যান্ড বাট একদমই বাজে। আমি এর আগেও ইউজ করেছি, এই তো কয়েকদিন ইউজ করলেই উপরের নিকেল টিকেল উঠে যায়। এইটা অনেক কিউট, এটার দাম ষাট রিঙ্গিত, ছোট্ট একটা ফ্রাই প্যান। তো এই যে এখানে কিছু সুন্দর জিনিস আছে যেগুলো দেখলেই মনে হয় আহারে নিজের একটা বাড়ি থাকলে খুব সুন্দর করে এগুলা সাজিয়ে গুছিয়ে রাখা যায়। যে কি সুন্দর সুন্দর বাটি, নিচে হলো ট্রে সহ এই টাইপের মানে কুকারিজ, এই টাইপের কাচের জিনিস আমার কাছে ভালো লাগে। তো ভাবি বলতেছিল ভাবির একটা, ভাবিরও একটা ফ্রাই প্যান কেনা দরকার। তো ভাবি বলতেছিল ভাবি ফ্রাই প্যান কেমন? আমি বললাম ভাবি ফ্রাই প্যান ভালো, বাট ফ্রাই প্যানের প্রচুর দাম, আর মানে কোয়ালিটি ওই ওরকম না আর কি, দাম অনুযায়ী কোয়ালিটি ওরকম না। তো এই জিনিসটা ভাবি বলতেছিল এটা কেমন, আমি বললাম এরকম আমার একটা আছে, বাট ওই নিচে লেগে যায়, একটু জাল টাল বেশি হলেই নিচে লেগে যায় এরকম আর কি।
বাইরে থেকে চলে আসছি, আর আজকে এত পরিমাণের গরম লাগতেছে, কেন এত গরম লাগতেছে আমি জানি না। বোরকা পরছি ব্ল্যাক, বোরকার নিচে ড্রেসও পরছি ব্ল্যাক, এই জন্যই মনে হয় আমার আজকে এত বেশি গরম লাগতেছে, প্রচুর পরিমাণে গরম লাগতেছে। তো আমি একটু ছোট্ট একটা গোল্ড কেনা হয়েছে, এটা কেনার একটা কারণ আছে, আমি আপনাদেরকে একটু পরে কারণটা বলতেছি এটা আমি কেন কিনেছি, তো পরে দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর বার্থডের গিফট পাইলাম, ফারহানা আপুর সাথে দেখা হইলো, আপু বার্থডের গিফট নিয়ে আসছে আমার, মানে রিয়া মানে আপুর মেয়ে অনেকদিন ধরে বলতেছিল যে আন্টি আমি আমার মালাবার থেকে আমি একটা চেন কিনছি, আমার চেনটা আসলে পছন্দ না, তো আমি ওইটা চেঞ্জ করে একটা নতুন নিতে চাচ্ছি, আপনারা তো প্রায় যান, আমাকে একদিন একটু টাইম দিয়ে আন্টি, আপনার সাথে একদিন একটু যায় একটু কিনবো আর কি। তো আমি আজকে টাইম দেই কালকে টাইম দিই, অনেক আগে বলছে, মাঝখানে আমি অসুস্থ হয়ে গেলাম, এই করে আমি আর ওকে টাইম দিতে পারতেছিলাম না। পরে যখন ভাবলাম যে আজকে আমি যাবই, আমার কাজ আছেই, তো তখন ওকে বললাম যে তুমি যদি শনিবারে ফ্রি থাকো তাহলে তুমি আইসো বিকালে, আমি যাবো ইনশাল্লাহ। তো আসছে, আমি আগে আমার জিনিসটা কিনে আপনাদের ভাইয়াকে দিয়ে দিয়েছি, আপনাদের ভাইয়া নিয়ে চলে আসছিল। পরে ও আপু আমি রাশেদা ভাবি আমরা একসাথে ঘোরাঘুরি করলাম, ও ওর জিনিসটা কিনলো, এটা তো দেখলেনই সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর আপু আমার জন্য জন্মদিনের গিফট দিয়েছে। আপু বলতেছে যে তোমাকে এখন গিফট দিতে গেলে একশো বার চিন্তা করতে হয়, কারণ তুমি তো সবই কিনো, সবই তোমার আছে। আমি বললাম যে আপু এই বয়সে আর গিফট টিফট দিও না তোমরা আমাকে, আমি এখন আর ছোট নাই, বড় হয়ে গেছি। হ্যাঁ গিফট পাইতে ভালো লাগে, ঠিক আছে ভালো লাগে আলহামদুলিল্লাহ, দিতেও ভালো লাগে পাইতেও ভালো লাগে, কিন্তু সবচাইতে বড় কথা হলো যে এই যে জিনিসপত্র, কাচের জিনিস হোক, ঘর সাজানো জিনিস হোক, যেটাই হোক,
মানে এত হয়ে গেছে আলহামদুলিল্লাহ, পুরা ঘরে সব জায়গায় মাশাআল্লাহ অনেক জিনিস আছে। এখন এবার আমি চিন্তা করছি আমি একটু ছোট বাসা নিব, জিনিস অর্ধেক ফেলে দিব, ফেলতেও তো অনেক মায়া লাগবে, একটু অল্প জিনিস থাকবে, মিনিমাল জিনিস থাকবে, একটু স্পেশিয়াস থাকুক বাট জিনিস কম থাক, এরকম একটা চিন্তা ভাবনা করেছি বাসা নেওয়ার ক্ষেত্রে। জানি না কি হবে, আর খালি ভয় লাগে যদি কখনো ছেড়ে চলে যেতে হয়। মালয়েশিয়াতে আমরা কেউই পার্মানেন্ট না, আমরা যারা ফরেনার থাকি আমরা কেউই পার্মানেন্ট না। যদি দেখো না আপু গিফট করছে আমাকে, বার্থডে গিফট কারণ আপু হ্যাঁ সুন্দর, কিন্তু আমি আপুকে বললাম তুমি মানে কেন এই গিফট কেন দিছো?
ও বাবা, সুন্দর তো অনেক।
আমি তো মানে জিনিসপত্র আরো কমাইতে চাচ্ছি, তোমরা আমাকে জিনিসপত্র দিয়ে তো আমার জিনিস আরো বাড়াচ্ছ। বলছে সমস্যা নাই, তোমার নতুন বাসায় গিয়ে ওইখানে রাখবা, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
আমি বলছি আচ্ছা।
ও আচ্ছা, এগুলো ফুল না?
এটা ফুল, ফুলটাও খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর জিনিসটা, খুব সুন্দর হয়েছে, জিনিসগুলো তো খুবই সুন্দর, এগুলা নিয়ে তো কোনো কথাই নাই, এই যে খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
তো কষ্ট লাগে আর কি, মানে এগুলা মেনটেন করা অনেক কষ্ট, এগুলা পরিষ্কার করা, এগুলা ঠিকঠাক মতো রাখা অনেক কষ্ট। তো এইটাই। আর আমি ইদানিং বেশি বলি মনে হয় যে মালয়েশিয়া ছেড়ে যদি চলে যেতে হয়, এই জন্য অনেকে হয়তো বা চিন্তা করে ফেলে যে আমরা হয়তো মালয়েশিয়া ছেড়ে চলে যাচ্ছি, আদৌ এরকম কিছুই না। মালয়েশিয়া ছেড়ে মানে যতদিন রিজিক আছে ইনশাল্লাহ, আমি বলি আর কি যে যদি চলে যেতে হয়, মানে আমরা তো এখানে পার্মানেন্ট না, আমরা ফরেনার, আমাদেরকে পিআর দিবে না, আমরা পার্মানেন্ট না, কিন্তু কারণ যদি চলে যেতে হয় তখন আমি এসব কি করব, তখন আমার এইসব জিনিস আমি কি করব যদি চলে যেতে হয়, এটাই আর কি, এটাই চিন্তা করি আর কি। যাই হোক ব্যাপার না, মালয়েশিয়াতে আসি, আল্লাহ যতদিন রিজিক রাখছে ইনশাআল্লাহ আছি। আর যদি রিজিক শেষ হয়ে যায় তাহলে তো আর কথা নেই। পরে সোগো থেকে আপু আবার এরকম ঝুড়ি কিনছে, চারটার একটা কম্বো কিনছে। তো আপু বলছে চারটা ঝুড়ি দিয়ে আমি কি করব, আমাকে একটা দিল, রাশেদা ভাবিকে একটা দিল। আমি বলছি আপু এটা দিয়ে আমি কি করবো বলো তো? বলছে নিয়ে যাও, যা কিছু করা লাগবে না, তুমি এমনি রেখে দিও। আমি বলছি আমি জিনিস কমাইতে চাচ্ছি, তোমরা আরো আমাকে দিয়ে দিয়ে জিনিস বাড়াচ্ছ। তো এইটা কাজে লাগবে, নুডলস টুডলস ইয়ে করতে কাজে লাগবে আর কি, এইটা আপু দিল। এই আর কি অবস্থা। আর এবার আমি আপনাদেরকে দেখাই আমি গোল্ডের কি কিনেছি, কেন কিনেছি সেটাও বলতেছি।
আমি কিনেছি হলো একটা ইয়াররিং, কিনেছি বললে ভুল হবে, আমার একটা ওল্ড গোল্ড ছিল, একটা চিকন একটা পাতলা একটা ব্রেসলেট ছিল যেটা কিনা ভেঙে গিয়েছিল। তো ওইটা বাংলাদেশের গোল্ড ছিল। সত্যি কথা বলতে আমার একটা ইচ্ছা আছে, আমার বাংলাদেশের টুকটাক যা গোল্ড আছে আমি সব চেঞ্জ করে, কারণ ওগুলো একটাও হলমার্ক করা না, সব চেঞ্জ করে আমার ইচ্ছা আছে আমি হলমার্ক করা গোল্ড কিনে ফেলবো আর কি। তো এই ইয়াররিংটা আমার খুবই পছন্দ হয়েছে, ইয়াররিংটা আমার এত পছন্দ হয়েছে এক দেখাতেই আমার পছন্দ হয়ে গেছে, আজকে একদম এক দেখাতেই পছন্দ করে ফেলেছি।
তো এটা আমি কিনেছি, কেমন হয়েছে আপনারা জানাবেন। আর পরলে তো আপনারা দেখতে পাবেন না, কারণ ইয়াররিং, গলার চেন এগুলো পরলেও আপনারা দেখতে পাবেন না। বাট এটা হলো আমার এক্সচেঞ্জ করেছি, সাথে আমাকে ক্যাশ কিছু দিতে হয়েছে, কিছু না মোটামুটি ভালোই ক্যাশ দিতে হয়েছে। এটার ওজন হলো থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ, প্রায় ওই পাঁচ আনার মতো ধরেন। খুবই মজবুত জিনিসটা আর দেখতেও খুবই সুন্দর। এই হলো আমার গোল্ড, নিজের জন্যই কিনেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ পরবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।